বিকেলে চায়ের সাথে জমে যাবে এমন একটা রেসিপি যদি সহজে বাসায় তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজে মাত্র একটি ডিম দিয়ে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। এটাকে ফ্রাইড কেক অথবা তেলে ভাজা কেকও বলতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ আর সময়ও খুব কম লাগে, খেতে তো ভীষণ মচমচে মজাদার। শুধুমাত্র একটি ডিম আর ১ কাপ ময়দা দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করা হয়। আর আমার বাসায় তো তৈরি করতে করতে সব শেষ হয়ে যায়, তাই আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো আজকে ফ্রাইড কেকটা তৈরি করতে আমি এখানে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আর চিনিটা আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তবে চাইলে আপনারা এখানে নর্মাল চিনিটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যখন সব কিছু ভালোভাবে মিশে গিয়েছে, এখন এর সাথে আমি একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ ময়দা। তবে আমি এখানে প্রথমে হাফ কাপ ময়দা ইউজ করব, পরে প্রয়োজনে বাকিটুকু ইউজ করব। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। অল্প একটু লবণও অ্যাড করলাম। এবার হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে এই কাজটা একটু হ্যান্ড হুইচ দিয়ে করতে হবে, এতে করে সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাবে। তারপর আমরা যে বাকিটুকু ময়দা রেখেছিলাম তা এখন অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নিব। তবে আমি কিন্তু ময়দাটা একেবারে দিচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প ময়দা দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এবার হ্যান্ড হুইচটা রেখে আমি হাত দিয়ে ডোটা ভালোভাবে মেখে নেব। তবে আমার কাছে এখানে টোটাল ১ কাপ ময়দা লেগেছে, আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। আর ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন হাতটাকে পরিষ্কার করে একটু তেল মাখিয়ে তারপর আমি এখান থেকে অল্প একটু ডো নিয়ে এভাবে গোল করে একটা বল তৈরি করে নিব। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে গোল বল তৈরি করেছি। ঠিক একইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় আগে থেকে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটাকে কিন্তু আমি বেশ হালকা একটু গরম করে নিয়েছি, তবে খুব বেশি তেল গরম করতে যাবেন না, এতে করে কেকগুলো দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সেজন্য অবশ্যই চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে হালকা গরম তেলে এগুলোকে দিতে হবে।
আর একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এগুলো উপর থেকে ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব সফট হবে। আর এগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে আর দারুণ একটা কালারও চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই ভাজা কেকগুলো দেখতে যেমন অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মচমচে আর মজাদার। আর এটা তৈরি করা যেমন সহজ, সময়ও কিন্তু খুবই কম লাগে। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় ইজিলি যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা তৈরি করে বিকেলের চায়ের সাথে সার্ভ করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। তাই রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।